Class টেনের special একটা পরিমিতির অঙ্ক। অঙ্কটা কি? এ বি সি একক দৈর্ঘ্য বিশিষ্ট একটি ত্রিভুজের ক্ষেত্রফল এক বর্গমিটার একক, A greater than B greater than C, প্রমাণ করো B greater than root over two. তো আমরা তাহলে প্রথমে ত্রিভুজটা অঙ্কন করি। এ বি সি, তাহলে এটা হলো এ একক, বি একক, সি একক। এটা আমরা ত্রিকোণমিতির সাহায্যে সমাধান করব। তো তাহলে এ হচ্ছে A greater than B greater than C, সেভাবেই অঙ্কন করা হয়েছে। তাহলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল half B C into sine A, এটা আমাদের সূত্র আছে। আবার ত্রিভুজের ক্ষেত্রফল বলে দেওয়া আছে এক বর্গ একক, এক বর্গ একক। তাহলে শর্তানুযায়ী দেখো half B C into sine A equal to হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি বিসি সাইন এ বজ্রগুণন করে B C sine A equal to হচ্ছে টু। আচ্ছা, যেহেতু sine A less than one, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিসি ইকুয়াল টু হচ্ছে ইকুয়াল টু না, এটা আমরা যেহেতু sine A less than one, তাহলে আমরা লিখতে পারি এটা গ্রেটার দেন টু। আবার দেখো সি তাহলে গ্রেটার দেন বি, সুতরাং আমরা লিখতে পারি বি ইন্টু বি আরও বড় হয়ে যাবে গ্রেটার দেন টু, যেহেতু বি গ্রেটার দেন সি, সুতরাং B square greater than two. তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার গ্রেটার দেন, এখানে প্লাস মাইনাস টু দেওয়ার দরকার নেই, এটা রুট ওভার টু, মাইনাস দরকার নেই লেখা। এই তাহলে আমাদের এটা প্রমাণিত হয়ে গেল, প্রুভড।